হ্যাঁ, মানে আমি তো কাঁপছি। কথা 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 গেলে কথা কথা, তখন আমি কথাই করে যাচ্ছি। আমার নাতি জিজ্ঞেস করছে, তোমার দাদু কি সিরিয়াল করতো? কথা। তার আগে কি করতো? কথা। তার আগে, আমার জন্মের আগেও কথা। বুলির একটা ঝুঁটি তৈরি হয়েছে আবার।
বাবা, কেমন এই ঝুঁটিটা কি সুন্দর লাগছে, একটু বলো।
লাল ঝুঁটি কাকাতুয়া ধরেছে যে বায়না।
খোলা ছাদ, বৃষ্টি পড়ছে, এরকম রোমান্টিক ওয়েদারে সবচেয়ে রোমান্টিক জুটিকে আমরা পেয়ে গেছি এবং দর্শকেরাও এই ইন্টারভিউটা দেখে আরো রোমান্টিক হয়ে যাবেন, কারণ তাদের রোম্যান্স অনেকদিন দেখতে পাচ্ছে না। যাই হোক, 500 পর্বের জন্য অনেক অনেক শুভেচ্ছা। সকালে বলেছে 0 0 0 0 0, মানে তাই তো?
হ্যাঁ, মানে আমি তো কাঁপছি, কথা কথা করতে গেলে করতে করতে তখন আমি কথাই করে যাচ্ছি। আমার নাতি জিজ্ঞেস করছে তোমার দাদু কি সিরিয়াল করতো? কথা। তার আগে কি করতো? কথা। তার আগে আমার জন্মের আগেও কথা।
মানে নায়ক নায়িকা এমনি লুক দিয়ে বুড়ো বুড়ি করতে হবে না, এমনিতেই হবে, তাই তো?
হ্যাঁ,
কিন্তু আজকে এই যে বৃষ্টি, এমনিতে সেটা এখন সামলাতে হচ্ছে না, একটু সামনে সামনে নিয়ে যাচ্ছ কি, তার মধ্যে হিল পড়ে যাওয়ার চান্স অনেক থাকে।
এখন আমাকে সামলাতে হচ্ছে, সারাক্ষণ মদ খেয়ে রয়েছি, এদিকে ওদিকে টলে পড়ে যাচ্ছি।
এ কি সুস্মিতা কি রেডি বুলি হয়ে সামলানোর জন্য? যা অ্যাকশন মোটামুটি তো বডি বিল্ডিং রেডি তো সামলানোর জন্য, তুলে তোলার জন্য একটু।
হ্যাঁ, বুলি বুলি এখন রেডি। হ্যাঁ, I hope.
বুলি বুলি ব্যালেন্স করছে, হ্যাঁ মানে হেড স্ট্যান্ড করছে, অনেক কিছু করছে, সুইং এ দড়িতে লাফাচ্ছে ঝাপাচ্ছে, সব করছে টরছে, মাঝখানে এভি একটু লুড়কে গেছে।
কিন্তু দর্শকেরা কি কষ্ট পাচ্ছেন দেখেছো তো, এইটাই ভালোবাসা বোধহয় সাহেবদা।
হ্যাঁ হ্যাঁ, সত্যি এটাই তো বড় পাওনা।
এবং মানে এত
দর্শকরা এত ভালোবাসা দিচ্ছে, এই এতটা সময় ধরে 500 পর্ব ধরে আমাদের এত ভালোবাসা দিয়েছে, এবং আমরা জানি দর্শকরা আমাদের আগামী দিনেও অনেকটা ভালোবাসা দেবে।
আচ্ছা বেশি সব বাবা কেমন ঝুটিটা কি সুন্দর লাগছে একটু বলো, কেমন লাগছে?
বুলির একটা ঝুটি তৈরি হয়েছে আবার, লাল ঝুটি কাকাতুয়া ধরেছে যে বায়না।
ই বাবা, কাকাতুয়া বলে দিলে।
কাকাতুয়া ভালো,
ময়ূরও বলতো কাকাতুয়া ময়ূর সব সবই ঠিক আছে, রাখছে, ঠিক আছে, শেষ করবো।
কাকাতুয়া ভালো।
কি বলবে দর্শকদের?
হ্যাঁ হ্যাঁ,
চলো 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 চলো।
শেষে দর্শকদের কি বলবে?
ওকে। শেষে এটাই বলবো যে 500 পর্ব একটা ছোট্ট সেলিব্রেশন, আরো অনেকটা পথ চলা বাকি আছে আমাদের, এবং দর্শকদের ভালোবাসা আশীর্বাদ তাদের আমাদের সঙ্গে থাকলে পরে অনেকটা পথ আমরা এগিয়ে যেতে পারবো।
এবং প্রতিদিন সন্ধ্যে 7টায় শুধুমাত্র স্টার জলসায় দেখুন কথা।
Thank you.
আমরা চিত্রায়নে ফেলে এসেছি, আর আনন্দটা এখানে।
না, কথা নেই কোথায়, কথা তো আছে, আমাদের মনে আছে, কথা তো থাকবে।
আছে। হ্যাঁ,
আর যেখানে আমরা আছি সেখানে কথা থাকবে না, হতেই পারে না। কথার জন্যই তো আজকে এত কিছু আয়োজন। বাট হ্যাঁ, ডেফিনেটলি গল্প তো একটা অন্যরকম একটা বিরাট ড্রাস্টিক চেঞ্জ হচ্ছে, দর্শকদের কাছে একটা বিরাট সারপ্রাইজ। দেখা যাক কি হয়, but hope for the best. আপনারা আমাদের সাথে ছিলেন, থাকবেন এবং জানি আছেন।
500 থেকে 1000 হোক নাকি?
একদম একদম একদম।
অফকোর্স, হাজার কেন, আরো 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 বাড়তেই যাও, 1500, 2000।
হাজারো, 1500, 2000,
Thank you, thank you, thank you.
ঠিক এইটুকু। তো সে প্রথম বলো কি করে বলবে?
সে বলবে, বাবা তোমার বাবা কি করে? কথা।
তারপর
তারপরে তোমার বাবা কি করে? কথা করে। তারপরে তোমার বাবা কি করে? আমার বাবা কথা করে।
তো আমরা এরকম একটা টার্গেট নিয়ে এগোচ্ছি এবং আমরা আজকে সত্যি দুপুরবেলাতেও সেখানে আমরা খাওয়া দাওয়া করেছি, আমাদের ইউনিটের সবাই খুব মজা করে শুটিং করেছি আজকে এবং দর্শকদের ভালোবাসায় আজকে আমরা ভালোবাসার কথা 500 পর্বে পৌঁছে গেছে এবং এটা আমার প্রথম 500। So, আমি ভীষণ থ্যাঙ্কফুল সবার কাছে, আমার দর্শকের কাছে তো অবশ্যই, আমাদের পুরো টিমের কাছে এবং রাধারানীর কাছে।
আচ্ছা।